আপনি যখন এই ভিডিওতে ক্লিক করেছেন তাহলে অবশ্যই আমি ধারণা করতে পারি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো আজকে আমি আপনাকে শেখাবো একটি নর্মাল স্ক্রিন রেকর্ড ভিডিও কীভাবে এডিট করে একটি প্রফেশনাল ভিডিও আপনি তৈরি করতে পারবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, বর্তমানে ভিডিও এডিট করার জন্য অনেকগুলো সফটওয়্যার রয়েছে। সো আজকে আমি আপনাকে ইনশট দিয়ে এডিট করে দেখাবো। তো ইনশট অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে দেবেন, সমস্ত পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন। ইনশটে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যখন ভিডিও এডিট করবেন সেক্ষেত্রে আপনি ভিডিও অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিউ প্রজেক্টে আপনি ক্লিক করবেন, প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। যেই ভিডিওটি আপনি এডিট করবেন সেই ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করছি। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ঠিক আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ভিডিওটি কিন্তু অ্যাপসে শো করবে। তো বন্ধুগণ, সর্বপ্রথম আপনার কাজ হলো এই ভিডিওটি আপনি রেশিও সিলেক্ট করবেন। যদি আপনি ইউটিউব লং ভিডিও আপনি তৈরি করেন সেক্ষেত্রে আপনি লং ভিডিও রেশিওটি আপনি সিলেক্ট করবেন। যদি আপনি শর্ট ভিডিও আপনি তৈরি করেন সেক্ষেত্রে আপনি শর্ট ভিডিও আপনি রেশিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন ক্যানভাস আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেশিও এখানে শো করছে। যদি আপনি ইউটিউব লং ভিডিও আপনি সিলেক্ট করেন তো আপনি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সিক্সটিন এক্স টু নাইন। যদি আপনি শর্টস আপনি তৈরি করেন থেকে আপনি নাইন এক্স টু সিক্সটিন দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে রেশিও আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইউটিউব লং ভিডিও রেশিওটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন ঠিক আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। তো বন্ধুগণ, এখন আপনি স্ক্রিন রেকর্ড ভিডিওর উপরে একটি মোবাইল ফ্রেম বসানোর জন্য এই ভিডিওটি একটু ছোটো করা লাগবে। তো তার জন্য আপনি ক্যানভাসে আবারও আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি মধ্যখানে যে ভলিউমটি আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি বাম দিকে টেনে আপনি দশে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন ঠিক আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। এখন আমি এই স্ক্রিন রেকর্ড ভিডিওকে আকর্ষণীয় করার জন্য স্ক্রিন রেকর্ড ভিডিওর উপরে একটি মোবাইল ফ্রেম যোগ করব। তার জন্য আপনি পিআইপি এখানে ক্লিক করবেন। পিআইপিতে ক্লিক করার পর গ্যালারি শো করবে। আপনি এখান থেকে আপনি ফটো অপশানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার মোবাইল ফ্রেমটি আপনি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে ফ্রেমটি যোগ হয়ে গেছে। এখন আপনি এইভাবে কর্নারে টেনে ফ্রেমটি আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আপনি আস্তে করে অ্যাডজাস্ট করে নেবেন। তো কাজ শেষ, ফ্রেমটি বসে গেল। এখন আপনি ফ্রেমটি ভিডিওটি শেষ পর্যন্ত আপনি এইভাবে টেনে ধরে রাখবেন। তারপর আপনি ঠিক এইখানে আপনি ক্লিক করবেন, ঠিক চিহ্নতে আপনি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফ্রেমটি খুব সুন্দর স্ক্রিন রেকর্ড ভিডিওর উপরে বসে গেল। যদি আপনি মোবাইল ফ্রেম কীভাবে তৈরি করতে হয় সেটি যদি না জানেন তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। এখন আমি এই স্ক্রিন রেকর্ড ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি আমি চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য আপনি ব্যাকগ্রাউন্ড যে অপশনটি রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অ্যাপসের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনি এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন। যদি আপনি আপনার গ্যালারি থেকে বিভিন্ন কপিরাইট ফ্রি ওয়েবসাইট থেকে ব্যাকগ্রাউন্ড কালেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি গ্যালারি অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে আপনি ব্যাকগ্রাউন্ড আপনি সিলেক্ট করবেন।
আপনার গ্যালারি থেকে। তো বন্ধুগণ, আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, পিক্সেল ল্যাবস থেকে আমি সংগ্রহ করেছি, আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি টিক চিহ্নতে আপনি ক্লিক করবেন। তো বন্ধুগণ, এখন আপনার কাজ হলো ভিডিওর মেইন অংশ আপনি রাখবেন, মেইন পয়েন্টগুলো আপনি রাখবেন এবং বাকি পয়েন্টগুলো আপনি কাটবেন। তো কীভাবে কাটবেন, সাপোজ ধরে নিলাম আমি ভিডিওর প্রথম অংশটুকু আমি কেটে ফেলবো। তার জন্য আপনি বাম পাশে এইভাবে স্ক্রল করবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট বলে একটি অপশন আমাদের সামনে শো করছে, এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিও সিলেক্ট করার পর আপনি স্প্লিটে আপনি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটির দুই অংশ হয়ে গেল। এখন আপনি যেই অংশটুকু আপনি কাটবেন সেই অংশটুকু উপর আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি ডিলিট অপশনে আপনি ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনি শেষ পাক থেকেও আপনি ডিলিট করতে পারবেন। যদি আপনি মধ্যখান থেকে কোনো অংশ আপনি ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনি কীভাবে ডিলিট করবেন, সাপোজ ধরে নিন আমি মধ্যখান থেকে একটি অংশ ডিলিট করব। তার জন্য আপনি যেই অংশটাকে ডিলিট করবেন সেই অংশ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ভিডিওতে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি স্প্লিটে আপনি ক্লিক করবেন। তারপর আপনি কতটুকু আপনি ডিলিট করবেন সেখানে গিয়ে আপনি স্টপ করবেন। স্টপ করার পর আপনি ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আবারও স্প্লিটে ক্লিক করবেন। এখন আপনি মধ্যখানের অংশ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ডিলিট অপশনে আপনি ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনি ভিডিওর মেইন পয়েন্টগুলো আপনি রাখতে পারবেন, ভিডিও কাট করতে পারবেন। তো আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন নিচে ইনশটের ওয়াটারমার্ক রয়েছে। তো এটি ডিলিট করার জন্য আপনি এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি রিমুভ ওয়াটার আপনি এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক এখান থেকে চলে গেছে। এখন আমি এই ভিডিওকে আমি আকর্ষণীয় করব। আকর্ষণীয় করার জন্য আমার ইউটিউব চ্যানেলের লোগোটি আমি এখানে যোগ করব। যোগ করার জন্য আমি পিআইপিতে ক্লিক করলাম, পিআইপি অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর গ্যালারি এখানে শো করবে, আপনি পিআইপিতে আবারও ক্লিক করবেন। তো এখান থেকে আমি গ্যালারি থেকে আমার ইউটিউব চ্যানেলের যে লোগোটি রয়েছে তো আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি এই লোগোটি আপনি একটু ছোটো করে নেবেন। তারপর কর্নারে আমি বসিয়ে দিলাম। বসানোর পর বসানোর পর এই লোগোটির উপর আপনি এইভাবে টেনে ধরে রাখবেন, ভিডিওটি শেষ অবধি পর্যন্ত নিয়ে যাবেন। তারপর আপনি স্প্লিট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডান অংশটুকু আপনি কেটে দিবেন। এখন আপনি টিক চিহ্নতে আপনি ক্লিক করবেন। এখন আপনি ভিডিওকে আরও একটু আকর্ষণীয় করার জন্য আপনি রেকর্ড অপশনটি আপনি চালু করবেন। তার জন্য আপনি দেখতে পাচ্ছেন স্টিকার আইকন রয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আবারও স্টিকার আইকনে ক্লিক করবেন। এখান থেকে আমি রেকর্ড অপশনটি আমি এখান থেকে সিলেক্ট করব। একটু ছোটো করে নেব, জুম করে একটু ছোটো করে নেব। ছোটো করার পরে এটি আমি কর্নারে নিচে কর্নারে আমি বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বসে গেল। এখন আমি এটিকে ক্লিক করে শেষ পর্যন্ত আমি নিয়ে যাব। তারপর আমি স্প্লিটে ক্লিক করব, ডান অংশটুকু আমি কেটে দেব। তারপর আপনি টিক চিহ্নতে আপনি ক্লিক করবেন। তো বন্ধুগণ, এখন আপনি আপনার ভিডিওর পজিশন বুঝে আপনি সাবস্ক্রাইব বাটন আপনি যোগ করবেন। সাবস্ক্রাইব বাটন যোগ করার জন্য আপনি স্টিকারে আপনি আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবারও স্টিকার এখানে আপনি ক্লিক করবেন।
এখানে আপনি ডান দিকে আপনি স্ক্রল করবেন, ডান দিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে লাভ চিহ্ন যেই দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দুই তিনটি আপনি সাবস্ক্রাইব বাটন আপনি দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে একটি সাবস্ক্রাইব বাটন আমি ক্লিক করলাম। তো এটি আমি নিচে কর্নারে বসিয়ে দেবো ডান দিকে। এইভাবে আপনি আপনার ভিডিওতে আপনি সাবস্ক্রাইব বাটন আপনি যোগ করতে পারেন। ভিডিওর পজিশন বুঝে কোন স্থানে আপনি সাবস্ক্রাইব বাটন আপনি যোগ করবেন। তারপর আপনি ঠিক চিহ্নতে আপনি ক্লিক করবেন। এখন আপনি আপনার ভিডিওর মধ্যখানে যদি কোনো ইন্ট্রো যোগ করতে যান তাহলে কীভাবে আপনি যোগ করবেন, তার জন্য আপনি যেই অংশে আপনি ইন্ট্রো যোগ করবেন সেই অংশটুকু আপনি স্প্লিট করে নেবেন, এইভাবে আপনি কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অংশ কাটা রয়েছে। তো এখানে আসার পর আপনি বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিডিও অপশনে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি ভিডিও অপশনটি আপনি সিলেক্ট করবেন। এখানে আপনার গ্যালারি শো করবে, আপনি এখান থেকে আপনার ইন্ট্রোটি আপনি সিলেক্ট করবেন। পাচ্ছেন এখানে আমি একটি ইন্ট্রো যোগ করে নিলাম। তো ভিডিওটি আমি একটু বাজিয়ে দেখাই। এইভাবে আপনি খুব সহজে আপনি ইন্ট্রো যোগ করতে পারবেন। যদি আপনি ভিডিওর মধ্যখানে কোনো টেক্সট যোগ করতে চান সেক্ষেত্রে আপনি টেক্সটে আপনি ক্লিক করবেন, টেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি টেক্সট অপশনে আবারও ক্লিক করবেন। টেক্সট করার পর আপনি কালার পরিবর্তন করার জন্য আপনি এখানে কালার অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কালার খুব সুন্দর আপনি পরিবর্তন করতে পারবেন। ফন্ট পরিবর্তন করার জন্য আপনি ফন্টে ক্লিক করবেন, এখানে আপনি ফন্ট আপনি পরিবর্তন করতে পারবেন। তারপর যদি আপনি অ্যানিমেশন যোগ করতে চান সেক্ষেত্রে আপনি অ্যানিমেশন অপশনে আপনি ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন, অ্যানিমেশন ক্লিক করবেন। ক্লিক করার এখানে যে কোনো একটি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন লেখাটি খুব সুন্দরভাবে মুভ হচ্ছে। এখন আপনি যেই অংশে আপনি লেখাটি বসাবেন সেই অংশে আপনি বসিয়ে দেবেন। তারপর আপনি মধ্যখানে ঠিক চিহ্নিতে আপনি ক্লিক করবেন। এখানে ভিডিওকে আরও একটু আকর্ষণীয় করার জন্য আপনি স্টিকারে আপনি ক্লিক করে আপনার ভিডিও রিলেটেড অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি যোগ করে আপনার ভিডিওকে আরও একটু আপনি আকর্ষণীয় করতে পারবেন। অডিওতে ক্লিক করে আপনি অডিও যে কোনো অডিও আপনার ভিডিওতে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো তারপর অডিওর সাউন্ডটি আপনি একটু কমিয়ে দেবেন। কমানোর জন্য আপনি দেখতে পাচ্ছেন ভলিউম অপশন এখানে শো করছে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটি দশে নিয়ে আসবেন। তারপর আপনি টিক চিহ্নতে আপনি ক্লিক করবেন, বাস অডিও সিলেক্ট হয়ে গেল। তারপর আপনি স্টিকার ক্লিক করে অনেকগুলো স্টিকার এখানে রয়েছে আপনি যোগ করতে পারবেন। টেক্সটে ক্লিক করে আপনি টেক্সট আপনি যে কোনো লেখা আপনি যোগ করতে পারবেন। ইফেক্টে ক্লিক করে আপনি যে কোনো ইফেক্ট আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে, তো আপনি এখান থেকে আপনার ভিডিও রিলেটেড অনেকগুলো ইফেক্ট রয়েছে আপনি সিলেক্ট করবেন। ধরে নিন আপনি ভিডিওতে বললেন যে হ্যাকারের হাত থেকে মোবাইলটি কীভাবে আপনি বাঁচাবেন, সেক্ষেত্রে যদি আপনি চান হ্যাকারের একটি ফটো আপনি আপনি শো করাবেন, সেক্ষেত্রে কীভাবে শো করাবেন? শো করার জন্য আপনি পিআইপিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবারও আপনি পিআইপিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনি যে ছবি আপনি সিলেক্ট করতে পারেন। তারপর আপনি স্প্লিটে ক্লিক করে আপনি ভিডিওর যে কোনো অংশ আপনি কেটে দিতে পারবেন। এখানে ভলিউমে ক্লিক করে আপনি ভিডিওর ভলিউম আপনি একটু বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আপনি ব্যাকগ্রাউন্ড আপনি পরিবর্তন করতে পারবেন।
এবং স্পিডে ক্লিক করে আপনার কথার মধ্যে অনেক স্পিড দিতে পারবেন এবং আপনি কমাতে পারবেন। তারপর আপনি ভিডিও রিলেটেড যেগুলো আপনি ইউজ করেছেন সেগুলো যদি আপনি অ্যানিমেশন যোগ করতে চান সেক্ষেত্রে আপনি অ্যানিমেশন অপশানে আপনি ক্লিক করবেন। অ্যানিমেশন অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে কোনো অ্যানিমেশন আপনি যোগ করতে পারবেন খুবই সহজে। এইভাবে ভিডিওতে আপনি অ্যানিমেশন যোগ করতে পারবেন এবং যে কোনো ফটোতে আপনি অ্যানিমেশন যোগ করতে পারবেন। তো অ্যাপসটি ব্যবহার করলে আপনি সমস্ত সেটিং আপনি খুব সহজে আপনি বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।